লাইভে এসে একজন গৃহবধূ আত্মহত্যার আগে সে কাজল দিচ্ছে, এরপরে সে যে কথাগুলো বলেছে কথাগুলো সত্যি হৃদয়ে লাগার মতো। তার মা বাবা বিচ্ছেদ হয়ে গিয়েছে, এই খোঁটা তার প্রতিনিয়ত শুনতে হয়েছে তার হাজবেন্ডের কাছ থেকে। হাজবেন্ডের সাথে যখন তার বিবাহ হয়েছে তখন তার হাজবেন্ডের কোনো চাকরি ছিল না, কিন্তু চাকরি না থাকার পরেও কখনো তার স্বামীকে সে কষ্ট দেয় নাই, অথবা স্বামীর সঙ্গেই সে ছিল। কিন্তু ঠিক চাকরি হওয়ার পরেই হাজব্যান্ড আরেকটা বিয়ে করতে চায়। তো আমি এই পুরো বিষয়টা নিয়ে যদি কথা বলতে চাই, প্রথমে বলা উচিত দ্বিতীয় বিবাহ করা ইসলামে হালাল। তবে এটাকে খুব বেশি, একেবারে এত বেশি প্রচার করা যায় হ্যাঁ দ্বিতীয় বিয়ে করতেই হবে, এইভাবে বলার কোনো সুযোগ ইসলাম আপনাকে দেয়নি। ইসলাম যেটাকে যেই স্তরে রেখেছে ওটাকে ওই জায়গায় রাখতে হবে। আপনি ব্যবসায়িক ক্ষেত্রে খুব ভালো বোঝেন যে 50-50 এখানে লসের সম্ভাবনা আছে, আর এই জায়গায় একটা জায়গা কিনে রাখলে কোনো লস হবে না, শুধু লাভ হবে। আপনি চিন্তা করেন ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়ে আগে জায়গাটা কিনে, লাভ হবে। দুনিয়ার ব্যবসা আপনি ঠিকঠাক বুঝেন, কিন্তু যখনই আপনি পরিবারের বিষয়ে আসেন, দ্বিতীয় বিয়ের বিষয়ে আসেন, তখন আপনি আমি এমন হয়ে যাই যে দ্বিতীয় বিয়ে করলাম, গোপন রাখলাম, প্রথম স্ত্রীকে জানানোর তো এমনি দরকার, ইসলাম শরীয়ত ওইভাবে আবশ্যক করে নাই, তো দরকার কি, আমি আমার মতো দ্বিতীয় বিয়ে করে ফেললাম। এই বিবাহ শাদী যা আপনি করলেন, করার পর এমন যেন না হয় যেটা প্রথম বউয়ের জন্য আত্মহত্যার কারণ হতে পারে। আজকে দেখেন যে মেয়েটা চলে গেছে, সে অভিযোগ করেছে এখন আর তার স্বামী তার দিকে ফিরেও তাকায় না। আপনি এই ক্ষেত্রে যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করেন, প্রথম স্ত্রীর দিকে এখন আর ফিরেই তাকান না, আপনার সাইডগুলো আল্লাহর সামনে অবশ হয়ে যাবে, আপনার অর্গানগুলো আল্লাহর সামনে অবশ হয়ে যাবে, আপনার হাত অবশ হয়ে যাবে, পা অবশ হয়ে যাবে, আপনার সাইডগুলো আল্লাহর সামনে অবশ হয়ে যাবে। এই চেহারা নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না, কারণ আপনি জালেম, আপনি স্ত্রীর হক নষ্ট করেছেন। ঘরের ভিতরে যখন আমরা প্রবেশ করি, উদখুল ইলা বুয়ুতিকুম তিফলা, ছোট বাচ্চার মতো ঘরের ভিতরে প্রবেশ করেন। ওয়াখরুজ ইলা বুয়ুতিকুম রাজুলা, আবার বীরের মতো যখন বাহিরে বের হন, সুপুরুষের মতো এবার আপনি ঘর থেকে বের হন। আমরা এই ভুলগুলো প্রতিনিয়ত করি আমাদের সমাজে, আমাদের দেশে। অনেক সময় আমরা মনে করি আত্মহত্যাই সমাধান। ওই মেয়েটা বলতেছে, দুনিয়ার জীবনে আমি যে কষ্ট পেয়েছি, জানি আমি মরে গেলে অনেক শাস্তি হবে, কিন্তু দুনিয়ার শাস্তিটা অনেক বেশি হয়ে গেছে এর চাইতে বড় শাস্তি তো আর হতে পারে না। আহারে আফসোস, আপনি আখিরাতের শাস্তিটা কত ভয়াবহ হতে পারে আপনি চিন্তা করতে পারেন নাই। আল্লাহর আদালতে দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা দাঁড় করাবেন। একজন হচ্ছে দুনিয়ার সবচেয়ে সুখী ব্যক্তি, তাকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন। দুনিয়ার সবচেয়ে সুখী, সবচেয়ে টাকাওয়ালা, সবচেয়ে ফেমাস ব্যক্তি ছিল, তাকে আল্লাহ তাআলা সেদিন নিয়ে আসবেন, দাঁড় করাবেন। আরেকজন ব্যক্তিকে আল্লাহ তাআলা দাঁড় করাবেন, দুনিয়াতে সবচেয়ে দুর্বল, হত দরিদ্র, মার খাওয়া মাজলুম ব্যক্তি, কিন্তু ঈমান এনেছিল, তাকে আল্লাহ দাঁড় করাবেন। দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন দুইজনকে দাঁড় করায়া, দুইজনকে দুই দিক থেকে, একজনকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যে, আরেকজনকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে যখন ফেরেশতাদেরকে নিযুক্ত করা হবে, বলা হবে ইগমিসুহু গমসাতাম মিনান নার, একটা ঝলক তুমি তাকে জাহান্নাম থেকে দিয়ে নিয়ে আসো। যে লোকটা ফেমাস ছিল, টাকাওয়ালা ছিল, সুখী ছিল, কিন্তু ঈমান আনে নাই। অপরদিকে যে লোকটা সবচেয়ে মাজলুম, হত দরিদ্র, তাকে একটা ঝলক আল্লাহর জান্নাতটা দেখায় নিয়ে আসো। সুবহানাল্লাহ বিহামদিহি, ঈমানের কারণে। এবার দুইজনকে যখন দুই দিক থেকে নিয়ে আসা হবে, একজনকে জাহান্নাম দিয়ে একটা সেকা দিয়ে নিয়ে আসা হবে, আরেকজনকে জান্নাতটা দেখায় নিয়ে আসা হবে। দুইজন ব্যক্তি আল্লাহ তাআলা বলবে, গোলাম, দুনিয়ায় তো অনেক সুখ করছিলা, একটা সুখের গল্প আমারে বলো তো দেখি। লোকটা বলবে, মা সাবানি কত্তু নাঈম, আল্লাহ জীবনে কোনোদিন কোনো সুখ করিনি, কিসের সুখ? এবার আল্লাহ ওই লোকটাকে বলবে যে সবচেয়ে দুঃখী, মার খাওয়া, চোখ নাই, কান নাই, হাত নাই, পা কেটে ফেলছে, গুলি করে হত্যা করা হয়েছে, তাকে আল্লাহ বলবে, গোলাম, তোমার একটা দুঃখের গল্প আমারে বলো তো দেখি, কোন দিন সবচেয়ে কষ্ট লাগছে? লোকটা বলবে, মা সাবানি কত্তু দুররুন আও বালা, আল্লাহ কোনো বালা মুসিবত জীবনে কোনোদিন আমি দেখি নাই, কিসের বালা মুসিবত? এক মুহূর্ত জান্নাত দেখার কারণে সব ভুলে যাবে। আবার এক মুহূর্ত জাহান্নাম দেখার কারণে, একটা মুহূর্ত জাহান্নাম দিয়ে শুধু একটা ঝলক দেওয়া হয়েছে, দুনিয়ার সব সুখগুলা ভুলে যাবে, দুনিয়ার সব সুখগুলা ভুলে যাবে। প্রিয় হাযিরিন, প্রিয় ভাইয়েরা, সে আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ শাস্তির সম্মুখীন করবেন। যদি আমি আপনি একটু কল্পনা করি যারা আত্মহত্যা করে মারা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আত্মহত্যা করা মহিলা অথবা পুরুষ, মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা, বারবার মৃত্যুর যন্ত্রণা আসবে। সেই যন্ত্রণা কেমন? একটা কাঁটা যুক্ত যদি লোহার হাতুড়ি যদি আপনার পেটের ভিতরে দিয়ে ওটা যদি টেনে হিচড়ে বের করা হয়, কাঁটা যুক্ত লোহার একটা হাতুড়ি যেটার মধ্যে চতুর্দিক থেকে পেড়েক গাড়া, চতুর্দিক থেকে তারকাটা গাড়া, চতুর্দিক থেকে বড় বড় পেড়াক গাড়া, ওইটা যদি আপনার শরীরের ভিতরে ঢুকিয়ে দিয়ে টেনে টেনে বের করা হয়, আপনি যেভাবে চিৎকার করে উঠবেন, মৃত্যুর শাস্তি এর চাইতে মোটেও কম না, এর চাইতে মোটেও কম নয়। মৃত্যুর শাস্তি বড় ভয়াবহ। যেই লোকটা আত্মহত্যা করে মারা যাবে, যেই লোকটা আত্মহত্যা করে মরবে, প্রতিনিয়ত মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর শাস্তি তার জন্য আসতে থাকবে। এটা মারাত্মক বড় ধরনের কবিরা গুনাহ। যারা আত্মহত্যা করে মারা যায়, বড় ধরনের কবিরা গুনাহ। পরিচিত কোনো ব্যক্তি তার জানাজার নামাজ পড়াবে না, পরিচিত কোনো ব্যক্তি তার জানাজার নামাজ পড়াবে না। ইসলাম জানাজার নামাজ দিয়ে মানুষকে সম্মানিত করেছে, অথচ তার জানাজার নামাজ পরিচিত কোনো ব্যক্তি পড়াবে না, কারণ সে যে অন্যায় করে মারা গিয়েছে এটা বড় কবিরা গুনাহ। প্রকাশ্যে একটা কুফুরিতে লিপ্ত থেকে কুফুরি অবস্থায় নিজের প্রাণটাকে ধ্বংস করে দিয়ে লোকটা মারা গিয়েছে। চিন্তা করেন, এরকম অন্যায় আমরা অহরহ অনেক সময় করে ফেলতেছি। এই অন্যায়গুলো করার ক্ষেত্রে একটু চিন্তা করবেন, আপনার মা, আপনার বাপ, আপনার পরিবার সবাই তো আপনাকে নিয়ে কত স্বপ্ন দেখে, সবার স্বপ্ন আপনি ধ্বংস করে দিবেন আপনার একটুখানি সুখের জন্যে। আপনি কোন সুখে গেলেন? যারা আত্মহত্যা করেছে তারা তো সেই কষ্টটা আর বলতে পারে নাই, আত্মহত্যা থেকে সব সিদ্ধান্ত নিয়ে বেঁচে ফিরেছে এমন অনেকের সাক্ষাৎকার ইউটিউবে আছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তারা চিৎকার করে জীবনের স্বাদ যেন আস্বাদন করছে যে আমরা কোত্থেকে ফিরে আসলাম। আমার মনে হচ্ছিল ঘাটটা আগলা হয়ে যাচ্ছে, সব রগগুলো ছিঁড়ে যাচ্ছে, চোখ যেন বের হয়ে যাচ্ছে, নাড়ি বুড়িগুলো যেন আমার কানের ছিদ্র দিয়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে, এমন মনে হচ্ছিল। মৃত্যুর ওই সময়ের ওই যন্ত্রণার বিষয়টি আল্লাহ তাআলা সেই জায়গা থেকে বাঁচিয়ে দিয়েছে অনেককে। তার হায়াত আছে এই জন্য বেঁচে গিয়েছে, কিন্তু তার কষ্টটা সে বলতে পারে। প্রিয় হাদিরিন, আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, আমরা যদি একটু খেয়াল রাখি, একটু যদি নামাজের দিকে আসি, প্রতিনিয়ত যদি মালিকের কাছে বসে থাকি, দুনিয়ার জীবনের এই সবর, এই কষ্ট, আপনার স্বামী আপনাকে একটু কষ্ট দিচ্ছে, আপনি সবর করেন। সে হয়তো আরেকটা বিয়ে করছে, আপনি সবর করার চেষ্টা করেন। সে তো হারাম কিছু করে নাই, হারাম সম্পর্কে জড়ায় নাই। আপনি আপনার নিজের জীবনকে কেন ধ্বংস করে দিবেন? যদি আপনার পছন্দই না হয় ওই সংসার ছেড়ে আপনি চলে আসেন।
আপনার আরেকটা সংসার হবে, কিন্তু আপনি আপনার জীবনটাকে ধ্বংস করতে পারেন না। আল্লাহর কাছে আমরা পানাহা চাই। আত্মহত্যার মতো একটা বেধি কেয়ামতের আগে এটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, আখিরুজ জামানে এটা খুব বেশি বেড়ে যাচ্ছে। আল্লাহ আমাদের দেশকে, আমাদের জাতিকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।